আজকে রোজ সোমবার 22 তারিখ সেপ্টেম্বর মাসের, আজকে চলে এসেছি রাজশাহী নওহাটা কবুতরের হাটে। কবুতরের হাটে আসলেই কিন্তু অবশ্যই কালা ভুনা ট্রাই করবেন। ভাইয়ের তো দোকানের মনে কোনো নাম এখনো দেননি, জুয়েল ভাইয়ের কালা ভুনা ব্যানার এখনো করেননি।
ব্যানার করিনি।
আছে কি ভাই, এটা কি লাল ভুনা আছে?
হ্যাঁ, লাল, এটা লাল ভুনা দেখতে দেখতে লাগতে লাগতে কালো হয়ে যায়।
কালা ভুনা হয়ে যাবে।
আর এটা ধরেন একবারে ঝোলের ভিতরে লাল ভুনা। আসলে গ্রাম অঞ্চলের মানুষ যারা, তারা এই মাংসটাই পছন্দ করে, লাল ভুনাটা একটু বেশি পছন্দ করে
লাল ভুনাটা একটু বেশি করে, মানে ঝোল বেশি থাকবে, এই জন্য ভালো হয়।
খাওয়ার জন্য। আর শহরের লোকেরা এরকম ধরেন মাংস খুবই শুকনা খেলে একটা একটা কালো বেশি, যেরকম কালো বেশি বাটি সিস্টেম আছে,
শুকনা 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 শুকনা। হ্যাঁ, এক বাটিতে কয় পিস থাকে ভাই?
5 পিস এরকম দিতে
5 পিস এরকম দিতে হয়। 5 পিস পরে একদম সলিড ঝোল।
ফলে যাই যেমন পছন্দ। কেউ যদি মনে করে আমি হাড্ডিওয়ালা মাংস নিব, কেউ যদি মনে করে আমি হাড্ডিওয়ালা না কলিজা খাবো, পিলাই খাবো, যাই যেমন লাগে তাই যেমন পায়।
এই একটা সুবিধা ভাই, এখানে কিন্তু সব ধরনের মাংসই পাওয়া যায়, মানে কলিজা থেকে শুরু করে ব্যবসা সবকিছুই আছে, মিক্স করে সুন্দর করে বিক্রি হয়।
এটা হাড্ডিওয়ালা এক পিস তো খাবে, তাকে আমি হাড্ডিওয়ালা এক পিস দিব
এই বাটিটার দাম কত পড়বে ভাই?
160 টাকা।
160 টাকা। গ্যাটিস তো মনে হয় দেন না,
5 পিস যদি না দিয়ে প্রথমে 4 পিস তুলে গেটে এক পিস হয়তো কম বেশি তুললো যে ভাই একটু খারাপ হলো যে ভাই একটু চর্বিওয়ালা মাংস হয়েছে, একটু বুঝাই দেবো।
এক পিস লাগে ঝোলের সাথে যদি দাও,
কারণ কাস্টমার দ্বারাই আমাদের ব্যবসা, কাস্টমারদের নিয়ে।
একটু বুঝাই দে
কাস্টমারকে আমি বলি যে ভাই মাংসটা এবার ঠিক হয়েছে, আনলিমিটেড, যাই যত নিবে
কাস্টমারকে। আর ঝোল তো আনলিমিটেড দেওয়া যায়, যাই যত নিবে। আর ভাত কত করে ভাই?
ভাত ও তুমি
দেখতে পাচ্ছেন ভাতের চালটা ফ্রেশ ভাত একবারে। বাটি কত করে পড়ে ভাই? এক প্লেট,
এক প্লেটে 320 টাকা ফুল প্লেট হলে।
ফুল প্লেট
হ্যাঁ, ফুল প্লেট হলে 320 টাকা। আর এই যে ভাত, সাথে লেবু আছে, শসা, পেঁয়াজ, কাস্টমারের ইচ্ছে করে নেবে।
320 টাকা। হ্যাঁ, এক প্লেট লেবু। এই প্লেটের দাম কত পড়ে ভাই?
এক প্লেট ভাতের দাম 20।
20 টাকা পড়ে। আর যদি কেউ হাফ প্লেট নেয় তাহলে ওটা 15 টাকা না 10 টাকা?
হাফ প্লেট নিলে হয়তো 10 টাকার জায়গাতে আমি হয়তো কনসিডার করি না, অনেক ভালো সম্পর্কের লোকের কাস্টমার দ্বারা বলি ভাই হাফ প্লেট আপনি ভাতের দাম দেন।
জি জি,
অনেক অনেক রেস্টুরেন্ট নিয়ে আনালেও করি।
নাম নেন না।
এটা হলো ভাতের সিস্টেম।
তার সাথে মাংস পুরা সেট একদম প্যাকেজ। তাহলে এই প্যাকেজের দাম কত পড়ে ভাই ভাত সহ নিলে?
160 টাকা। আর 2 প্লেট, একজন তো সলিড 2 প্লেট ভাত খাবে, তাহলে 160 টাকা 2 প্লেট দিয়ে 220 টাকা আসবে।
আর এটা 20 টাকা। জি জি,
20 টাকা 2 প্লেট ভাতের দাম।
220 টাকা আসবে দুই প্লেট। কি কি বারে ভাই আপনাকে পাওয়া যাবে?
সোমবার বৃহস্পতিবার এখানে, আর রবিবার বুধবার শিখে যাবে।
সিটি হাট। সিটি হাটে কোথায় আপনার দোকান?
হাট অফিসের কাছে বকনহাট।
হাট অফিসের পাশে। তাহলে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ, কারণ আমি তো হাটে যাই। ওটা কোন নাম কি যেন আপনি? জুয়েল ভাইয়ের কালাভুনা, ওই পট গাছের আশপাশেই মনে আছে, ভিতরে যেতে হবে।
মানে তো বললে ছেড়ে আবার ভেতরে যেতে হবে।
জুয়েল ভাইয়ের কালাভুনা। তাহলে ইনশাল্লাহ এই বুধবার আপনার সাথে আমার দেখা হবে আর একবার, অবশ্যই আসবো।
আশা করি যে আসেন।